রাজবৈদ্য। বহুকাল আগের কথা। গরিবের ঘরে ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম হইল। অনেক আদরের সন্তান, তাই তো বাবা মার চোখে কত না স্বপ্ন ভিড় করিতে লাগিল। আমার ছেলে ইহা হইবে, উহা হইবে। প্রথম সন্তান হইলে যাহা হয় আর কি। ছেলে ধীরে ধীরে বড় হইতে লাগিল। চিকিৎসাবিদ্যায় তার ঈর্ষণীয় সাফল্য অর্জিত হইতে লাগিল। ধীরে ধীরে তার নাম গ্রাম হইতে গ্রামে, লোকালয় হইতে লোকালয়ে ছড়াইয়া পড়িতে লাগিল। কিভাবে কিভাবে যেন রাজমহলেও তাহার প্রশংসা করিল কিছু কিছু সুফলপ্রাপ্ত কলেবরগণ। রাজামশাইয়ের কানেও গেল কথাটা যে চিকিৎসাবিদ্যায় এমন এক অসাধারণ পাণ্ডিত্য লাভ করিয়াছে এমন এক অল্পবয়স্ক মানুষ আছে তাহার রাজ্যে। রাজা তাহার খোঁজ লাগাইলেন এবং জানিতে পারিলেন নিতান্তই গরিব ঘরের ছেলে সে। চিকিৎসা বাবদ মানুষের কাছ থেকে তেমন কোনো বিনিময় গ্রহণ করে না। রাজা ঠিক করিলেন রাজবৈদ্যের পদটা তাকে দিয়ে পুরস্কৃত করিবেন। চিন্তা অনুযায়ী কাজ। ডাক পড়িল রাজসভায়। রাজা তাকে রাজবৈদ্যের আসনে বসিয়ে আসন অলঙ্কৃত করিলেন। ভালোই চলছিল সব। যার বেশি চাহিদা থাকে না তার কাছে পৃথিবীটা যেন স্বর্গের মতনই। বাবা মা তার ছেলেকে নিয়ে খুশি ছিলেন, কারণ তারা চেয়েছিলেন ছেলে ভালো একজন মানুষ হোক। সৃষ্টিকর্তার দয়ায় তারা দুটোই পেয়েছিলেন তাদের সন্তানের মাঝে, মানুষের সেবক ও একজন ভালো মানুষ। এভাবে চলিতে চলিতে এক সময় ছেলের বিবাহ সাদীর বয়স আসিয়া গেল। বাবা মা মনে মনে ভাবিলেন, লক্ষ্মীমন্ত এক মেয়ে আনিবেন ঘরে, যে তাদের ছেলেকে পরম ভালোবাসায় জীবন চলার সঙ্গী হিসেবে সাহায্য করিবে। পাত্রীর সন্ধান করিতে তোড়জোড় শুরু হইলে পাশের রাজ্যের রাজবৈদ্যের কানেও কথাটা গেল। তাহার একমাত্র কন্যা ছিল বিবাহযোগ্যা। সে ভাবিলেন এমন সুযোগ হেলায় হারানো ঠিক হবে না। একে তো রাজবৈদ্য, তার উপর ওই রাজ্যের উন্নতি উন্নয়ন চোখে পড়ার মতো। তার মেয়ের অমর্যাদা হবে না নিশ্চয়ই।
আর জামাতা রাজবৈদ্য, শ্বশুর মশাইও রাজবৈদ্য, ব্যাপারটা বেশ মানাবে বই কি। বিধাতার কি অপার লীলা, এই শুভ কাজটি সম্পন্ন হইয়া গেল। কন্যার মুখ দেখিয়া বৈদ্য প্রথম যে কথাটি বলিলেন তাহা হইল, দেখো, মানব সেবায় আমি আমার জীবনের মূল্যবান সময়গুলো ব্যয় করিতে চাই। আশা করি তুমি আমার পাশে থাকবে। তেমন কিছু ভূত ভবিষ্যৎ না আন্দাজ করিতে পারিলেও হাসূচক মাথা নাড়িল নববধূ। প্রথমেই নববধূ শ্বশুরালয়ে আসিলে তাহার কেমন একটা খটকা ঠেকিতেছিল। শ্বশুরালয়ের প্রবেশের জরাজীর্ণ সিঁড়ি দেখিয়া সে ভাবিয়াছিল, তার শ্বশুরালয়ের সিঁড়িটা অন্তত পক্ষে নিজের বাড়ির সিঁড়ির মতো তো হবে, কারণ তার পিতার মতো তার জামাতাও তো রাজবৈদ্য। ঘরে ঢুকে সে আর একটু অবাক হইল। ঘরের ভিতর খাটিয়া, আলমিরা তেমন নতুন তো নয়, চকচকেও নয়, বরং বেশ পুরনো রংচটা। বিছানার চাদর, মেঝে সব কিছুতেই একটা খুব সাদামাটা সাদামাটা ভাব। সদ্য বিবাহিতা কন্যা ভিতরে একটা আশ্চর্যবোধক প্রশ্ন লইয়া নববিবাহিত জীবন শুরু করিল। দিন কয়েক যেতেই বৈদ্যবধূর আর বুঝিতে বাকি রইল না যে সে যাকে বিয়ে করেছে সে যে মানব সেবায় নিজ জীবনকে উৎসর্গ করিয়াছে, আর তাকে এই কাজে সঙ্গী হিসেবেও সাহায্য প্রার্থনা করিয়াছে বৈদ্য। যাই হোক, সে ভাবল, শত হলেও তো তার নিজের আপন স্বামী, একে নিয়েই তো জীবন পার করিতে হইবে। এদিকে শ্বশুর মশাই ভাবিয়াছিল, জামাই তার মেয়েকে তো আলিশানভাবে রাখবেই, তাহার গায়ে জরি জরোয়ার মালা পরিবে, মোট কথা তার মেয়ে আজীবন পায়ের উপর পা তুলিয়া চলিবে। কিন্তু বাস্তবে তো এখন সে আশায় গুড়াবালি। পুরো ব্যাপারটা বুঝে উঠতে শ্বশুরমশাইয়ের আরও কতদিন সময় লাগিয়া গেল যে তাহার পরম আদরের একমাত্র মেয়ের জামাই মানব সেবায় জীবন উৎসর্গ করিয়াছে। কি মুশকিল, কি মহা বিপদ মাথায় তুললাম রে বাবা, বলে মাথায় হাত শ্বশুরমশাইয়ের। শেষমেশ স্বর্ণের কলসি ভরা রত্নের ভাণ্ডার পিতলের কলসিতে রূপান্তরিত হইল, আর তাহার ভিতরে সোনার মোহরের বদলে মাটি কাদার স্তূপ মিলিল।
বৈদ্যের শ্বশুর সবার কাছে বড় গলায় বলে বেড়ায়, আমার জামাতা অমুক রাজ্যের রাজবৈদ্য। ভিতর তো জ্বলিয়া যায় বাস্তবতা হিসেব করিয়া। মানব সেবার এই ভূত যে জামাতার মাথায় চড়িয়া আছে, যেখানে চুনসুরকির গাঁথনি দেওয়া ইরানি মার্বেল পাথরে মোড়ানো বাড়ির বদলে ইট কাঠের সাধারণ বাড়ি, চকচকে টমটম গাড়ির বদলে সামান্য একটা ঘোড়া, তাও আবার রোগাটে। ঘোড়া রোগাটে হবে না কেন? নিজেরাই তো কষ্টে সৃষ্টে চলে। সেখানে ঘোড়াকে খাওয়ানোর পয়সা কোথায়? এসব কি আর ঘুণাক্ষরেও পূর্বে চিন্তা করেছে শ্বশুরমশাই? কি মহা মুশকিল! এই সমস্যার সমাধান কি আদৌ সম্ভব? পরকালের ভূত যাহার মাথায় চড়িয়াছে, সেই ভূত কি ইহকালের দৌড়ানিতে পালায়? এইসব কথা বলিয়া বলিয়া শ্বশুরমশাই চুল টানিয়া ছিঁড়িত, আর আপন মনে মানব সেবা করে, মানব সেবা করে ইত্যাদি বলিয়া বলিয়া বিড়বিড় করিত। খুশির খবর, কিছুদিন পর বৈদ্যবধূ দেখিতে লাগিল, মানুষের দুয়ারে সাহায্যের হাত লইয়া আগাইয়া গেলে অপার এক শান্তি লাভ হয়। তাহাদের চোখে মুখে যে কৃতজ্ঞতা অস্ফুট স্বরে ফুটিয়া ওঠে, তা দেখিয়া যেন পৃথিবীতেই স্বর্গসুখ লাভ হয়। ভাতে কাপড়ে কষ্ট করলেও, স্বর্ণপালঙ্কে না ঘুমালেও যে স্বর্গশান্তি লাভ করা যায়, ইহা তাহারই প্রমাণ। বৈদ্যের সহকর্মীরা ইহা উহা কত কিছু উপহার দেয় তাহাদের গৃহবধূদের। তাহা হাতে পাইয়া তাহারা কতই না আমোদে হাসিয়া হাসিয়া ছলাকলা করিয়া উহার মূল্য ফেরত দেয়। বৈদ্য তো আর তাহা পারে না, তাই মাঝে মধ্যে দু চারটে তিতে কথা উপহার পায় বৈদ্যবধূর কাছ থেকে। শত হলেও আপন বউ তো, তাই অনেক কষ্টে তাহা জল ছাড়া শুষ্ক রুটির ন্যায় গিলিয়া খায়। কোনো দাওয়াতও রাখিতে পারে না বৈদ্য, উপহার কিনিতে গেলে যে উপোস থাকিতে হইবে। এভাবেই দিন যায়, বছর যায়, নিয়ত পৃথিবী ঘোরে, ঘোরে মহাবিশ্ব। বৈদ্য অবাক বিস্ময় দেখিয়াছে, পৃথিবীতে ভালো সময় খুব অল্প সময় স্থায়ী হয় প্রায় প্রত্যেক মানুষের জীবনে। এত এত মানুষের মাঝে শান্তি নামিয়ে আসা যেন প্রায় অসম্ভব। স্বার্থপররা তাকে নরকের স্বাদ দিয়াছে, আর স্বার্থহীনরা তাকে স্বর্গের সুখ অনুভূতি দিয়াছে। সত্যি মানুষ অস্থায়ী এই পৃথিবীকে অনেক বেশি ভালোবাসিয়া ফেলেছে আজকাল।